সংসারটা মনে হয় সত্যি মায়ার জায়গা। বিয়ের পর থেকে প্রতিটা দিন এই সংসারেই কাটানো হয়, আর এই কারণে এই সংসারের প্রতি মেয়েদের মায়া অনেক বেশি থাকে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও অনেক বেশি ভালো আছি, কিন্তু আমার এই যে এই সংসারটাকে অনেক বেশি মিস করছি, কারণ আমি বেশ কিছুদিন হলো ঢাকা থেকে অনেক দূরে আছি, মানে আমার বাবার বাড়িতে। জানি না কবে ফিরবো, তবে ভীষণ মিস করছি আমার কুড়ে ঘর আর ওই কুড়ে ঘরে থাকা সবকিছুকেই। আর সেই মিস করা থেকেই এই ভিডিওটা আপলোড করা। আমি যখন ঢাকায় ছিলাম তখন এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। আজকে ফোন গ্যালারি খুঁজতে খুঁজতে ভিডিওটা পেয়ে গেলাম, ভাবলাম আজকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর সেই কুড়ে ঘরে আমার একটা প্রিয় জায়গা, সেটা হলো রান্নাঘর। কারণ এই রান্নাঘরেই আমি আমার প্রিয় মানুষের জন্য অনেক প্রিয় খাবার রান্না করি। সেই দিনও আমি আমার প্রিয় একটা শাড়ি পরে প্রিয় রান্নাগুলো করছিলাম আমার প্রিয় মানুষের জন্য, কারণ সে এসে যদি দেখে যে আমি তার জন্য এই প্রিয় খাবারগুলো রান্না করেছি, তাও আবার তার প্রিয় পোশাক শাড়ি পরে, তাহলে সে অনেক বেশি খুশি হবে। আসলে সে খুব পছন্দ করে শাড়ি পরা, প্রায়ই বলে সে আমাকে যে তুমি বাসায় শাড়ি পরে থেকো, কিন্তু এত বেশি কাজের ব্যস্ততার মধ্যে আর কি শাড়ি পরে সবকিছু টেকেল দেওয়া খুব বেশি কষ্ট হয়ে যায়।
আর
বিয়ের পরও আমি শাড়ি পরেছি, কিন্তু বেবি হওয়ার পর থেকেই আসলে শাড়িটা ওইরকম করে পরা হয় না। তবে তার এই শখটা আমি পূর্ণ করি যখন আমি শ্বশুরবাড়িতে যাই, কারণ শ্বশুরবাড়িতে গেলে শাড়ি পরতে বেশি পছন্দ করি, আর আমার শ্বশুর মশাইও শাড়ি পরা খুব বেশি পছন্দ করে।
তবে এই
কারণ ওই একটা জায়গায় গেলে আমি শাড়িটা সবসময় রাখার চেষ্টা করি সাথে, যেন ওই কয়েকটা দিন তারা খুব খুশি হয় আমাকে শাড়ি পরা দেখে। তো আমি চুলায় রান্না করছিলাম, আর এইদিকে মেয়ের তখন এক্সাম চলছিল, সে পড়াশোনা করতে করতে কিছু একটা হয়তো বা পারছিল না, আমাকে ডাক দেয়। আমি গিয়ে তাকে একটু দেখিয়ে এসে আবারও রান্না শুরু করে দিই।
আবার
তো রান্না করছিলাম বেগুন ভাজি, একটা ছিল রুই মাছের মাথা, সেটা দিয়েই এই আলুর তরকারি রান্না করব, সাথে করব পাতাকপির ঘন্ট।
আর
এই দিয়েই সেই দিনের রান্না, সবগুলোই ছিল সবার প্রিয় খাবার। এদিকে চুলায় তরকারি ফুটতে ফুটতে ভাবলাম আমি একটু কাজগুলো সেরে নিই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড লক্ষ্মী থাকতেই সবকিছু এগুলো করতো, ও নেই যেহেতু সেহেতু আমাকেই সময় বের করে এই কাজগুলো করে নিতে হয়। আর রান্না করতে করতেও আমি অনেক কাজ এভাবে করে নিই, যেন আমার এক কাজের সাথে সাথে আরো কয়েকটা কাজ হয়ে যায়। কারণ ওই যে বললাম না, মায়ার সংসার, আসলে দিনের পর দিন এই একটা সংসারে থাকতে থাকতে অনেক মায়া পড়ে যায়, আর সব জিনিসপত্রের প্রতিও অনেক মায়া পড়ে যায়। সেগুলো কিভাবে ভালো থাকবে সেই দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হয়। আর এই কারণেই কাজ করতে করতে আমার কাজের ভেতর আরো কাজ বেঁধে যায়, আর তখন আমি এক কাজের সাথে আরো কয়েকটা কাজ অ্যাড করে নিয়ে সব কাজ একসাথেই প্রায় করে ফেলি। সবকিছু এদিকে গোছাতে গোছাতে আমার তরকারিও হয়ে গেছে। বাকি ছিল পাতাকপি ঘন্ট রান্না, কিন্তু আমার মেয়ে আর দেওর খেতে বসে বলতেছে যে আর পাতাকপি রান্না এখন করতে হবে না, তুমি আমাদের সাথে বসে পড়ো, এটা রাত্রেবেলায় রান্না করে নিও। আমিও চিন্তা করে দেখলাম পরিণীতার বাবা যেহেতু দুপুরে নাই, সেহেতু এই দুইটা তরকারি দিয়ে আমরা চালিয়ে দিই, রাত্রে পাতাকপি ঘন্ট আর রুটি করে নিব। তো দুপুরে খাবার খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শাড়িটার ভিডিও শুট করছিলাম, আর পেছনে মেয়ে বসে পড়ছিল। আর এই শাড়িটা যদি আপনারা নিতে চান আমার ড্রেস প্রাঙ্গণ পেজে নক করলে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। টাটা।